তো হ্যালো বন্ধুরা, সামনে দুর্গা পুজো, আর আপনি যদি এরকম ছবি বানিয়ে সোশ্যাল মিডিয়াতে আপলোড করেন তাহলে আপনার ছবির মধ্যে সবাই তাকিয়ে রইবে। এছাড়া মেয়েরাও এরকম ছবি বানাতে পারবে। তো চলুন এটা আপনি মোবাইল ফোন দিয়ে কিভাবে করবেন এ টু জেড দেখিয়ে দেব। তার আগে হ্যালো বন্ধুরা, আমি পার্থ আর আপনারা দেখছেন Partha Online Tips. চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে অল করে দেবেন, কারণ আমি যখনই কোনো ভিডিও আপলোড করব সেই ভিডিও নোটিফিকেশান আপনার মোবাইল ফোনে চলে যাবে।
তো মোবাইল থেকে আপনাকে গুগলটি ওপেন করে নিতে হবে। এরপর সার্চ করে নিতে হবে google Gemini। এরপর প্রথম ওয়েবসাইটটির মধ্যে ক্লিক করে নিতে হবে। এরপর নিচে এই প্লাস চিহ্নটির মধ্যে ক্লিক করে নিতে হবে। এরপর আপলোড ফাইলে ক্লিক করে নিতে হবে। এরপর মিডিয়া পিকারটি ক্লিক করে নিতে হবে। এরপর আমি এই জায়গা থেকে আমার একটি ছবি সিলেক্ট করে নেব। তো আপনি নিজের যে ছবিটি সিলেক্ট করে নেবেন, ভালোভাবে সে ছবিটির মধ্যে আপনার মুখটি দেখতে যেন পাওয়া যায় সেরকম ছবি দেবেন। এরপর এই জায়গায় এই ফর্মটি দিয়ে দেবেন। তো আমি এই ফর্মটি প্রথমেই কপি করে নিয়েছিলাম, তাই পেস্ট করে দিয়েছি। আমি শুরুতে যে যে ছবিগুলি দেখিয়েছি সে সব ছবিগুলি ফর্ম ভিডিও শেষে আমি দিয়ে দেব। এরপর এই জায়গা থেকে সেন্ড করে দেব। এরপর আমার ছবিটি নিচে তৈরি হচ্ছে। তো তৈরি হবার জন্য কিছুক্ষণ সময় লাগবে। তো দেখতে পাচ্ছেন আমার ছবিটি খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। তো এই ছবিটি আমি যদি ডাউনলোড করতে চাই তাহলে আমাকে উপরে এই ডাউনলোড চিহ্নটির মধ্যে ক্লিক করে দিতে হবে। তো চলুন আপনাদেরকে সব ছবির ফর্মগুলি দিয়ে দিই। তো এইরকম ছবি তৈরি করার জন্য এই ফর্মটি কপি করে নেবেন। আর যদি এই রকম ছবি তৈরি করার জন্য এই ফর্মটি কপি করে নেবেন। তো এছাড়াও মেয়েরাও এরকম ছবি তৈরি করার জন্য এই ফর্মটি কপি করে নেবেন।